আলিশা তার ছোট ভাই আয়াসকে খোঁজে এবং বারবার তার ছোট ভাই আয়াসের জন্যই কান্না করে, বারবার আয়াসকে আ আ বলে ডাকতে থাকে। আর এই কথাগুলোই আহাদ আর তিশা তারা নিজেরাই তাদের লাইভে এসে শেয়ার করেছে। তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আলিশা এবং আয়াস 2 মাসের ছোট বড়, দুই ভাই বোন খুবই আদরে বড় হচ্ছিল, কিন্তু এদের বাবা মায়ের জন্য দুই ভাই বোন আজকে আলাদা হয়ে গেল। আলিশা বারবার আয়াসকে খোঁজে, আয়াসের জন্য কান্নাকাটি করে। কোনো ছোট বাচ্চাকে দেখলে আয়াসের মতো করে আদর করতে যায়। আলিশা সবসময় ভাবে ওইটা হয়তো তার ছোট ভাই আয়াস। সে আয়াস মনে করেই অন্য বাচ্চাদের ডাকতে থাকে আ আ বলে এবং বারবার তাদের টানাটানি এবং আদর করে। যেভাবে আয়াস তার কাছে থাকতে আয়াসকে আদর করতো, আয়াসকে ধরতো, ঠিক সেইভাবেই আয়াসকে সে আদর করতে যায়। কিন্তু আলিশা এখন অনেক ছোট, সে এখনো বুঝতে পারছে না তাদের এই বাবা মায়ের সমস্যার জন্য আজকে দুই ভাই বোন আলাদা হয়ে গেছে। আলিশা আয়াসের থেকে 2 মাসের বড়। আহাদ এবং তিশা তাদের সেই লাইভে বলে, আলিশাকে যদি আয়াস বলে ডাকতে বলা হয় তাহলে সে বারবার আ আ বলে ডাকতে থাকে। তিশা তার সেই লাইভে আলিশাকে আয়াস বলে ডাকতে বললে আলিশাও সাথে সাথে আ আ করে। আর সেটা শুনে আহাদ বলে বারবার ছোট ভাই আয়াসকেই সে ডাকছে, সবসময় সে আয়াসকে খোঁজে। তিশা তার সেই লাইভে জানায় যদি কোনো ছোট বাচ্চাকে আলিশা দেখে তাহলে সেটা আয়াস ভেবেই সে আয়াসের মতো করে তাকে আদর করতে যায়। অনেক বেশি মিস করছে আলিশা আয়াসকে। আজ এই বাবা মায়ের জন্য ছোট দুই ভাই বোন আলাদা হয়ে গেল। আলিশা তার বাবার ভালোবাসা পেলেও আয়াস তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। অন্যদিকে বড় বোনের আদর থেকেও বঞ্চিত হচ্ছে আয়াস। আলিশা যেমন তার ছোট ভাই আয়াসকে মিস করছে, বারবার আয়াসকে খুঁজছে এবং ডাকছে, ঠিক তেমনই হয়তো আয়াসও আলিশাকে মিস করছে। কারণ দুই ভাই বোন একসাথেই কিছুদিন পরই পৃথিবীতে এসেছিল, বেড়ে উঠেও তাদের দুই ভাই বোনের একসাথে হচ্ছিল, কিন্তু বাবা মায়ের দ্বন্দ্বের জন্য আজকে দুই ভাই বোন আলাদা হয়ে গেল। সুন্দর একটা সংসার হতে পারত আহাদ, তিশা ও আখির, কিন্তু এদের এই দ্বন্দ্বের জন্য ছোট ছোট দুই সন্তান তাদের ভালোবাসা থেকে বঞ্চিত হলো এবং দুই ভাই বোন আলাদা হয়ে গেল ভাই বোনের ভালোবাসা থেকে।